হ্যালো দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রাম্য জীবনে একজন জেলে পুকুরে মাছ ধরে। এই দাদুটি দেখুন কত সন্তর্পণে আস্তে আস্তে পা ফেলে জাল নিয়ে নামছে। তার অবস্থান যেন কোনো মাছ না বুঝতে পারে সেজন্য তার এত কেয়ারফুলি পা রাখা। আর দূরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাতিহাঁসের দল চড়ে বেড়াচ্ছে। সে আগেই জালগুলো গুছিয়ে নিয়েছিল, এবার তাকে ফেলার পালা। এই ঘুরিয়ে অনেক বলের সঙ্গে ফেলে দিল জাল। এবার প্রতীক্ষা। এই অবসরে সে চারিদিকে দেখলো এবং মনের মধ্যে কি চলছে তিনিই জানেন। এবং আস্তে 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 জালটাকে টেনে নেওয়া। এই দেখুন জাল টানার কাজ চলছে। তার আকার ইঙ্গিত দেখে মনে হচ্ছে কিছু একটা পড়েছে। এই দেখুন, হ্যাঁ, তিন তিনটি মাছ, তিন তিনটি মাছ উদ্ধার করলো। এই দেখুন প্রথমে বড় দুটি মাছ। এগুলো মনে হচ্ছে দেখে দেশি কাতলা মাছ। পাওয়া মাত্রই এ পুকুরের মালিক তাকে বস্তাবন্দি করলো। আর একটি মাছ, আর ছোট্ট একটি মাছ দেখে রুইয়ের মতো মনে হচ্ছে।